বাজারে গিয়ে টুকটাক বাজার করে এনে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ এইটা ছিল আপনাদের মীর ভাইয়ার জন্মদিন এবং সব কিছু বানানো হয়েছিল হোমমেড। নুডলস আর সয়াবড়ি রান্না করেছিলাম আমি, কারণ আপনাদের মীর ভাইয়ার নুডলস খুব পছন্দ। আর এগুলো রান্না করতে করতে বেজে গেছিলো রাত 1টা। আর বাকি ফ্রাইড রাইস এবং কেক আমার আম্মু বানিয়ে দিয়েছিল। রাত 12টার দিকে সারপ্রাইজ দিতে মানে চাচ্ছিলাম, কিন্তু বেজে গেছিলো 1টা। যাই হোক, এটা ছিল রাতের সারপ্রাইজ আর কি, একটা ছোটোখাটো কেক কাটা। তারপর জন্মদিনের সকালের প্ল্যান ছিল আমার যে আমরা যাব মরমরিয়াতে। ছিল বলতে কি, হ্যাঁ অবশ্যই আমরা রেডি হয়ে গিয়েছিলাম এবং বের হয়ে আমি আগে চা খেয়ে নিলাম। দেন আমরা রওনা হয়ে গেলাম মরমরিয়ার দিকে এবং সুন্দর প্রকৃতি মানে দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম আর কি, কারণ মরমরিয়ার প্রত্যেকটা রাস্তা খুব সুন্দর লাগে দেখতে, চারিপাশে গাছ, খুব বড় রাস্তাটা না, ছোটোখাটো রাস্তা এবং মানে খুবই মজার। আপনারা যারা যারা মরমরিয়া গেছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে রাস্তাটা আসলেই সুন্দর। আর যারা এখনও যান নাই তাদেরকে বলবো একবার হলেও যারা হাঁস প্রেমিক আছেন অবশ্যই এখানে এসে ট্রাই করবেন। বিশেষ করে তালুকদারের হাট মানে হাঁসটা আমার কাছে মানে 10-এ 10 দিব আমি। আর আপনাদের মীর ভাই আগে থেকেই বলে দিয়েছিল যে হ্যাঁ, মানে ওর জন্মদিনে কোনো রকম যেন প্ল্যান না করা হয়, কোনো রকম যেন গিফট না দেওয়া হয়, ব্লা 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 আরও বহুত কিছু। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ওরকম গিফট টিফট দিব না। আর হচ্ছে প্ল্যানিং বলতে যে মানে কেকটাও সে কাটতে দিবে না, ওই জন্য আমি প্ল্যানিংটা এভাবেই করেছিলাম যেন মানে আপনাদের মীর ভাইয়া কোনো কিছু না বলতে পারে। আমাদের দুইজনেরই খুব পছন্দের খাবার হাঁস, যা আমরা মরমরে এসে প্রায়ই খাই। তারপরে এখানে এসে পান খাই আর কি। সো এখানকার পানটাও অনেক টেস্টি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি নামটা ভুলে গেছি যদিও, প্রবলেম নাই, কিছুদিনের মধ্যে আবারও যাব। অ্যান্ড হচ্ছে এখানকার পানের স্টোরের নামটাও আপনাদেরকে বলে দিব। তারপরে সেখানে পান টান খাওয়ার পর আমরা চলে এসেছিলাম আমাদের রাজশাহীর সৌন্দর্য দেখতে, মানে টিবাঁধে আর কি। তো টিবাঁধের সানসেট দেখতে এসেছিলাম। আলামিনের সানসেট দেখতে খুব ভালো লাগে আর কি, অন্যরকম মানে ফিল পায় আর কি সানসেট দেখে। আমার যদিও বা এরকম মানে আসে না, আমার সন্ধ্যা সন্ধ্যা লাগলে খুব বেশি ভালো লাগে। তারপর সন্ধ্যা শেষ করে আমরা দেখা করলাম নুজহাত আপুর সাথে, সানিয়ার সাথে, আয়াতের সাথে। তারপরে আমরা গেলাম ফুচকা খাইতে, সরি চটপটি খাইতে ফুলতলাতে। এবং রাতের বেলায় এখানকার হচ্ছে মানে চটপটি কিন্তু খুব মজার হয়। এক আন্টির কাছে আমরা এখানকার চটপটিটা খাই। তারপর চটপটি খাওয়া শেষ করে আমরা চলে গেলাম আলামিনের বড় বোনের বাসায়, মানে আমার ননাসের বাসায়। সেখানে হচ্ছে আলামিনের জন্য কেক ওয়েট করছিল, কারণ ও আসলে কেক কাটে নাই। তো আপু হচ্ছে একটা কেক এনেছে, এনে আমাদেরকে ডাকলো। দেন আপুদের বাসায় গেলাম। আর সেখানে যে আপনারা রায়ানকে দেখতে পাচ্ছেন, রায়ানের ভিডিও তো আপনারা প্রায়ই দেখেন আমার ইউটিউব চ্যানেলে। সো ও কেক কাটতে খুব পছন্দ করে এবং মানে জানি না এ পর্যন্ত মানে অগণিত সে কেক কেটেছে শুধু বার্থডে পালন করার জন্য। ওর মাসে 2-3টা বার্থডে লেগেই থাকে এবং যারই জন্মদিন হয় মানে ওকে কেক কাটা লাগবে। তো এই হলো বিষয়। ওখানে কেক টেক কেটে আমরা চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। তো এই ছিল আজকের একটা মিনি ভ্লগ আপনাদের মীর ভাইয়ার জন্মদিনের। যদিও বা তার জন্মদিন 11ই নভেম্বর ছিল, বাট এই তো ব্যস্ততার জন্য ভিডিও আর কি অনেক নিচে চলে যায় এবং আপলোড করতে পারিনি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।